দেখেন, হযরত নিজামুদ্দিন আউলিয়া আলাইহি রহমা, তেনার কাছে এক যুবক আসলো, এসে বলতেছে, হুজুর আমার ঘরে চাল ডাল নেই, কিছু নেই, একটু যদি দোয়ার ব্যবস্থা করতেন, কিছু যদি সহযোগিতা করতেন। নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, দিল্লিতে ওনার মাজার, আমার জিয়ারত করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তো নিজামুদ্দিন আউলিয়া তিনি বলতেছেন, ওইখান থেকে একটা পাথর আনো। পাথর আনা হলো। পাথরটা নিয়ে নিজামুদ্দিন আউলিয়া বিড় বিড় করে কি জানি পড়লেন, ফু দিলেন, পাথরটা গোল্ড হয়ে গেল। সুবহানাল্লাহ বলে না? কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য, কারণ ওলি আল্লাহরা কারামত দেখায় কার ক্ষমতায়? আওয়াজ দেয় না, কার ক্ষমতায়? যখন ফু দিল পাথরটা গোল্ড হয়ে গেল। যুবকের কাছে দিছে, যুবক গিয়ে এটা বিক্রি করে কিছুদিন তো চলছে, এখন লোভে পাপ পাপে মৃত্যু, লোভ তো ঢুকে গেছে। ব্যাপার কি, পাথরে ফু দিলে গোল্ড হয়ে যায়, ব্যাপার কি, তার তো টেনশন, এটা তো আমার শিখতে হবে। যখন সে নিয়ত করলো নিজামুদ্দিন আউলিয়ার কাছে যাবে যে গোল্ড কিভাবে হলো, পাথরটা কিভাবে গোল্ড হলো, নিজামুদ্দিন আউলিয়ার কদমে গিয়ে বলতেছে, হুজুর ওই গোল্ড তো বিক্রি করে যা টাকা আর্ন করেছি ওগুলো খরচ হয়ে গিয়েছে, এখন যদি আরেকটু ব্যবস্থা করতেন। বলতে ঠিক আছে আরেকটা পাথর নাও। যখন পাথর নিতে যাবে, সে যুবক একটা পাথর এনে বলছে, হুজুর আবার খরচ করবো, আবার শেষ হবে, একেবারে ওই ওজিফাটা আমাকে শিখায় দেন, আমার যদি লাগে মাঝে মাঝে আমি ওই পাথরে ফু দিয়ে গোল্ড বানিয়ে নিব। এরকম কিছু লোভী আছে কি নেই? আওয়াজ দেন, আছে কি নাই? ওই যুবক বলতেছে, হুজুর আমাকে শিখায় দেন। আল্লাহর ওলিরা তো মনের খবর জানে, ঠিক আছে, ঠিক না, ঠিক না? ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো কোরআনে পাকে বলেন, যাকে আমি ভালোবাসি আমি আল্লাহ যা জানি ওই বান্দাকে সব জানিয়ে দেই। সুবহানাল্লাহ কয় না? তো আল্লাহর ওলিদেরা যে জানে এটা কার হুকুমে? আল্লাহর ওলিদেরকে শিখায় কে? আওয়াজ দেয় না কে? এখন আল্লাহ তো, আল্লাহর ওলি তো জানে যে তার মনে কি চলতেছে। তো কিচ্ছু না বলে নিজামুদ্দিন আউলিয়া মুচকি হেসে বলতেছে, আমি কিচ্ছু বলি নাই, পাথরটা নিয়ে শুধু সূরাতুল যে ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ ওটা খালি একবার পরে ফু দিছি। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। যখন এটা বললো সে তো খুশি, মহা খুশি, বাসায় গেছে। বাসায় গিয়ে একটা কোদাল নিছে, কোদাল বলে না চাটগামে কি বলে এটা, কোদালই তো বলে। এবার মাটি খুঁড়তেছে, খুঁড়া সব এক সাইড, বিবি বলতেছে, বউ বলতেছে কি করেন? বলার চুপ থাকো, অনেক বড় একটা ওজিফা আনছি, আজকেই কোটিপতি, আজকেই কোটিপতি। সে আইনা মাটি খুঁড়তে খুঁড়তে এক সাইড করছে, কইরা কুলহুয়াল্লাহ শরীফ পড়তে পড়তে ফু দিতে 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 মুখ ব্যথা হয়ে গেছে ফজর পর্যন্ত। গোল্ড তো এক টুকরো হয় না। বেচারা বলে, কি রে হুজুর কি আমার সাথে মিথ্যা বললো? সুমা মাআজাল্লাহ, তার মনের মধ্যে এরকম আসছে, ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিদের কাছে যায় অনেকে, এরকম ওলামায়ে কেরামদের কাছে যায়, বলে যে হুজুর একটু পেট ব্যথা, একটু ফু দিয়ে দেন। ফু দিছে, ফু দেওয়ার পর পানি খেয়েছে, পেট ব্যথা কমে না, বলে কোনো কিছুই জানে না।
আছে কি না এরকম? আছে কি নাই? এরকম আছে, কারণ তার নিয়তের মধ্যে খোটা আছে, এই জন্য আল্লাহ বরকতি দেয় নাই, ঠিক কি না? এখন যখন এরকম অবস্থা হয়েছে, সে বলতেছে আল্লাহর ওলি আমার সাথে কি অন্য আরেকটা মনে ওজিফা পরে আমার মনে ভুলটা ধরাই দিছে। আবার গেছে, গিয়ে বলতেছে হুজুর আপনি যে গোলটা দিয়েছেন ওটা খরচ হয়ে গিয়েছে, ওজিফা দিয়েছেন পড়ছি কাজ হচ্ছে না, আমরা তো না খেয়ে আছি, একটু যদি ব্যবস্থা করতেন। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলতেছে এ বান্দা নাও, ওখান থেকে পাথর আনো। পাথর যখন আনলো, পাথরটার মধ্যে আবার ইখলাস শরীফ পড়ে ফু দিল, সেটা গোল্ড হয়ে গেল। সে বলতেছে কি ব্যাপার, আমি পড়লাম গোল্ড হলো না, আপনি পড়লেন গোল্ড হয়ে গেল, ঘটনা কি? নিজামুদ্দিন আউলিয়া বলে তোর ভিতরে ইমানে নূর নেই, আমার ভিতরে ইমানে নূর আছে, এই জন্য জুবানে তাসিরও আছে। কারণ আমি চাইলে নিজের জন্য বানাতে পারতাম, না না বান্দা, আমি তোর জন্য করেছি, তোর হেল্পের জন্য, তোকে সহযোগিতা করেছি, আমি নিজের জন্য করি নাই, এই জন্য আল্লাহ জুবানে বরকত দিয়েছে। তুই পড়েছিস সূরাতুল ইখলাস, আল্লাহর কালাম, আল্লাহর কালাম, আল্লাহর ওয়াজিফা, আল্লাহর আয়াত, আল্লাহর কোরআন সবই ঠিক আছে, কিন্তু তোরটা কাজে লাগে নাই, কারণ তোর ইমানের মধ্যে দুর্বলতা আছে। এই জন্যই কোন শায়ের বলেন তেরি দুয়া নাসর সে মালুল হুই, ইহা জুবা সে নিকলি ওয়াহা কবুল হুই। যখন এই বান্দা এই কথা শুনেছে, সাথে সাথে নিজামুদ্দিন আউলিয়ার কদম ধরে চোখের পানি ছেড়ে তওবা করে ওখানের মধ্যে আবার ইমানদার হয়ে গেল। সুবহান। তাহলে ওলি আল্লাহদের কাছে গেলে বরকত আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আচ্ছা, আল্লাহর ওলিদের দরবারে যেহেতু এসেছি, ওলি আল্লাহদের সোবত নিলে যে কি ফায়দা, গভীর খেয়াল। আল্লাহর ওলিদের হিসাব নিকাশটা আমাদের বুঝে আসে না। আর এলাকার হলে তো বলবে যে আরে দেখছি না ছোটবেলায় হাফ প্যান্ট পরতো, এখন কিসের আল্লাহর ওলি, কিসের নেতা, কিসের স্কলার, মানতে চাইবে না। এটা ব্রেন, আপনার ব্রেন আপনাকে মানাতে চাইবে না। কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, হযরতে শারফুদ্দিন বুসরি আলাইহি রাহমা অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি কাসিদায়ে বুরদা লিখেছিলেন। ওই যে আমরা মাঝে মাঝে শুনি, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম, ঠিক না? এই কালামটা শুনলেই তো মনটা প্রাণবন্ত হয়ে যায়, ঠিক না? আবার মাঝে মাঝে কাজী নজরুল ইসলাম দুঃখ মিয়া, তেনার কালামগুলি শুনে দেখবেন, এইট পাস, কিন্তু তেনাকে নিয়ে ঢাকার প্রাচ্যের অক্সফোর্ডের মধ্যে পিএইচডি হচ্ছে, নবীর পাগল হয়েছে, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে? আওয়াজ দেনা কে? এইট পাস কাজী নজরুল ইসলাম বুঝলো, দুঃখ মিয়া বুঝলো, আমরা কামিল পাস মাস্টার্স পাস আলেমরা বুঝলাম না। আমাকে বলে নবীর প্রেম, মিলাদুন নবী, মেরাজুন নবী, আল্লাহর ওলিদের উরুস মোবারক লেখা কই? আমি বললাম লেখা কই, কত দলিল দিলাম কোরআন সুন্নাহ থেকে, মানতে চায় না, বলে এগুলো জাল হাদিস, কোরআন থেকে বলি, বলে মানতে চায় না, বলে না হাত কোরআনের আয়াত একরকম, আপনারা বুঝাচ্ছেন আর একরকম, এরকম অনেক কিছু বলে। আমি বললাম বলতেছেন যে মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গৌসে পাকের ফাতিহ আজদাহাম, হয়তো বা ওলি আল্লাহদের উরুস মোবারক আপনারা খুঁজে পান না, বলছেন কোথায় লেখা? আমি বললাম হ্যাঁ লেখা তো এক জায়গায় আছে, সুন্নি মুসলমানদের কিসমতে লেখা, ঠিক না? ঠিক না?
সুন্নি মুসলমানদের কিসমতে লেখা, আপনাদের কিসমতে লেখা নাই তো আমরা কি করব? আমাদের কিসমতে লেখা আছে, আমাদের কোনো কিছুর বাদ নাই। মহরম মওলা হাসান হুসাইনের মহরম দিয়ে শুরু, এরপর সফর মাস আসলে আলা হযরতের মাস, তারপর ইমামে মুজাদ্দিদ আলফে সানি, ইমামে রাব্বানীদের মাস, এরপর যখন আসে সকল মাসের সেরা মাস ঈদে মিলাদুন নবীর মাস, এরপর আসে মিলাদুন নবীর পরে যে ফাতে আজম গৌসে পাকের মাস, এরপর আসবে রজব খাজা গরিবে নওয়াজের মাস, একের পর এক আসতে থাকবে। খাজা গঞ্জে বখশ শাকর রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে রজব মাসে মাওলা আলীর মাসও আছে, আছে কি নাই? একের পর এক মাস আছে। বারো মাসে আমাদের তো ঈদ আর ঈদ, শুধু সেখানে শেষ নয়। বলে আমরাই খালি ঈদ মিলাদুন্নবী পালন করি, আর কেউ পালন করে না। দুই ঈদ ছাড়া কোনো ঈদ পায় না। আমি বলি কষ্ট নিয়েন না, মন খারাপ নিয়েন না, আমরা দুই ঈদ ছাড়া অনেক ঈদ মানি, যেটা আপনারা হয়তোবা পান নাই। আমরা জানি জুমার নামাজটাও ঈদের দিন, ঠিক কি না? আমরা তো মনে করি শুধু সেখানে নয়, সপ্তাহ সপ্তাহে আমার নবী ঈদের দিন রেখেছেন যাতে এক সপ্তাহের সমস্ত ঝগড়াঝাটি মানান হয়ে যায়, মলিন হয়ে যায়, বান্দা যাতে এক হয়ে যায়, এই জন্য প্রতি সপ্তাহে জুমার দিনও রাখেছেন, ঈদের দিন গরিবের হজের দিন। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে, ঠিক কিনা বলে? আরে শুধু এক ঈদ নয়, আমরা প্রত্যেক দিনই ঈদ করি। এক আশেক আরেক আশেককে দেখতে আমার নবী বলেন ইজা রুযুকিরাল্লাহ, এক আশেক আরেক আশেককে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, ঠিক না? আর যখন আল্লাহর কথা মনে পড়ে তখন কি ঈদের দিন না? আওয়াজ দেন, ঈদের দিন কি না? তাহলে তো আশেকদের ডেলি ঈদ। আপনারা দুই ঈদের আশায় বসে আছেন, আমাদের পক্ষে চলে আসেন, দেখবেন ঈদ আর ঈদ, ঠিক কি না? কি কষ্ট লাগছে, কষ্ট হচ্ছে। হযরত শরফুদ্দিন বুসরি আলাইহি রাহমা, যিনি কাসিদে বুরদা লিখেছিলেন, যিনি স্বপ্নের মধ্যে অসুস্থ ছিলেন, আমার নবী দিদার দিয়ে একটা চাদর দিয়ে গিয়েছেন, ঘুম থেকে উঠে দেখে সেই চাদর মোবারকটা সেই কাসিদায়ে বুরদা শরীফের ফজিলতে বরকতে আল্লাহর নবী দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। मांग कर तो देखो, तुम्हें मांगना नहीं आता। जो मांगते थे वो सिद्दीक अकबर कहलाते थे, जो मांगते थे उसे फारूक आजम कहलाते थे, जो मांगते थे उसे उस्मान गनी जुन्नुरैन कहते थे। আরে চায়া তো দেখো আমার দয়াল নবীর কাছে, নবীজি একবারের জায়গায় দুইবার দেয়। যখন ওসমানে গনিকে নবীজির প্রথম নূর একটা সন্তান শাহজাদি বিয়ে দিলেন, তিনি ইন্তেকালের পরে ওসমানে গনি মন খারাপ যাতে না হয়, হযরত ওসমান তৃতীয় খলিফাকে আমার নবীর আরেকজন শাহজাদিকে দিয়ে দিলেন। সুবহান, এজন্যই তো জুন্নুরাইন বলে, ঠিক কি না? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কি না? জুন্নুরাইন বলে। এখন দেখেন ওসমানে গনিকে জুন্নুরাইন ডাকা হয়, বলে দুই নূরের অধিকারী। কেন? কারণ আমার নবীর দুইজন শাহজাদিকে তিনি বিয়ে করেছেন, কিন্তু আপনি নবীকে নূর মানছেন না। সুম্মা মাআযাল্লাহ। এটা হলো আপনি হিপোক্রেসি করছেন জাতির সাথে, আপনি নবীজিকে নূর মানছেন না, ঠিক আছে, যেখানে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ কোরআনে বলেছে আমার নবীকে নূর বলেছেন, সেটা মানতে পারছেন না, কিন্তু ওসমানে গানিকে তো ঠিকই জুন্নুরাইন ডাকেন, জুন্নুরাইন ডাকেন, দুই নূরের অধিকারী ডাকেন। কেন? কারণ আমার নবী দুই শাহজাদিকে বিয়ে করেছেন, এটা মানেন, নবীকে নূর মানেন না।
নবীজির আওলাদ নূর, নবীজির নূর না, এটা কেমন হিসাব হলো ভাইয়ের আমার? এগুলো থেকে বের হয়ে আসেন। আমি কাউকে গালিগালাজ করি না, সুমা মাআযাল্লাহ, কাউকে ছোট করি না। আমি মনে করি দরজা যদি বন্ধ করে দেই আসবে কিভাবে? আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। আমি দরজা খোলা রাখি, এসে দরকার বলে মারো, নাহলে ফুলের একটা গোলাপ ফুল দাও, কিছু তো একটা দিবা, ঠিক না? ঠিক না? আসো, এসে বসো, হইলে বুঝায় নিয়ে যাও, নাহলে বুঝে আসো। আমার মনে হয় আপনাদের কষ্ট লাগছে না? শেখ শরফুদ্দিন বুসি আলাইহির রহমার কথা বলছি, গভীর খেয়াল। তেনার কাছে তেনার এক মুরিদ ছিল, খুব দিন এনে দিন খাইতো। এখন এক ইহুদি তার চাকরি করতো, জব করতো সেই ইহুদির আন্ডারে। ওই মুরিদের ছয়টা কন্যা সন্তান ছিল। কয়টা? ছয়টা কন্যা সন্তান ছিল। এখন ছয়টা কন্যা সন্তানের মধ্যে সবাই বিয়ের লায়ক, বিয়ে করার উপযুক্ত অবস্থা হয়ে গেছে, টাকার অভাবে বিয়ে দিতে পারছে না। এখন ওই মালিকের কাছে, ইহুদি মালিকের কাছে গিয়ে ওই মুরিদ, ওই হাজরত গিয়ে বলতেছে যে আমাকে একটু এক হাজার দিরহাম দেন, আমি আমার মেয়েকে, একজন মেয়েকে বিয়ে দিই, বড় মেয়েকে। তিনি তখন বলতেছে, কোন পীর সাহেবের না তুমি মুরিদ, কোন পীরের, কোন শায়েখের না কি মুরিদ, তেনার কাছে চাও না? এতিমখানার নামে টাকা তুলে, খানখানার নামে টাকা তুলে। সুম্মা মাআযাল্লাহ, এরকম বলনেওয়ালা সমাজে আছে কি নাই? আওয়াজ কমাইছে মানি না, আপনাদের আওয়াজ মনে হয় এলাকার মধ্যে নাই, বাংলাদেশেই নাই। আওয়াজ দিতে হবে, আছে কি নাই? আচ্ছা, মিষ্টি মিষ্টি কথায় কোরআন সুন্নাহর উপরে ছুরি চালায়। এমনি বলে খাবার খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নত, কিন্তু এটা ভুলে গেছে ইসলামের জন্য, কোরআন সুন্নাহর প্রতিষ্ঠার জন্য লাঠির বাড়ি খাওয়া সুন্নত। এটা শিখাবে না। গভীর কনসেন্ট্রেট। তারপরে কথা প্রসঙ্গে তর্ক হচ্ছে, তর্ক হতে হতে বলতেছে আমার শেখকে আমি চিনি, আমার পীর মুর্শিদকে আমি চিনি, আপনি বুঝবেন না। এখন এরকম যখন বলতেছে ও মানতে চাচ্ছে না, বলে ঠিক আছে যাও, আমি ছয় হাজার দিরহাম দিব। ওই ইহুদি বলতেছে ছয় হাজার দিরহাম দিব, তোমার পীর মুর্শিদ হযরত শরফুদ্দিন বুসরিকে বলো যে আমার গোলামি করতে। নাউজুবিল্লাহ। ছয় বছর গোলামি করতে বলো, আমি ছয় হাজার দিরহাম তোমাকে এখন দিয়ে দিব ছয়টা মেয়ের জন্য। যখন সে তার পীর মুর্শিদ নিয়ে কথা বলছে, মুরিদের তো কষ্ট লেগে গিয়েছে, ঠিক না? যা ধরছে কলার মধ্যে ধরছে, বলে এত বড় সাহস, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করিস। যখন এরকম বলতেছে, এক কথায় দুই কথায় তারপর চলে আসছে এলাকা থেকে দেশ, দেশ থেকে পুরা দেশের জনগণ এই সম্পর্কে জেনে গিয়েছে। হযরত শরফুদ্দিন বুসরির কানেও গেল এই কথা। দেখেন আল্লাহর ওলিদের হেকমত দেখেন। যখন শরফুদ্দিন বুসরি আলাইহির রহমা এটা শুনতে পাইলেন, তিনি গেলেন রাতের বেলা এশার নামাজ পড়ে ওই ইহুদির ঘরে গেলেন, দরজায় নক নক করলেন। করার পরে দরজা খুলে গেল। ইহুদি দেখে তো ডোক একটা আগে গিলছে, ভাবছে যে কি মায়ের মুখ দেয় কিনা, কিন্তু আল্লাহর ওলিরা তো কখনো মায়ের দিতে যায় না, ভালোবাসা দিতে যায়, ঠিক না? যখন কাছে গেল, ওই ইহুদি লোকটাকে বলতেছে, তুই যেটা সকালে বলেছিস সেটার উপরে দায়েম ও কায়েম আছিস, ওটা করবি তো বাবা? বলে কোনটা? বলে যে বলেছিস ছয় ছয় হাজার দেড়হাম দিবি আমি যদি তোর চাকরি করি। বলে আর ওটা বলছি আর কি, আপনি যান আল্লাহ বিল্লাহ করেন, আপনাদের সাথে কথা বলে লাভ নাই, এমনি আপনার মুরিদ এসে অনেক কিছু করছে, অনেক গালমন্দ করছে। বলে মুরিদের কথা বাদ দে, মুর্শিদ হাজির হয়েছে।
আমার সাথে কথা বল, ঠিক না? যদি তুই তোর কথার মধ্যে অটল থাকিস তাহলে আমি স্ট্যাম্প পেপারে সাইন করব, তোর গোলামি করব, ছয় হাজার টাকা দে। যখন বলতেছে না না, কি বলেন, বলে করব বললাম তো, কাজীর কাছে চল, স্ট্যাম্পে সাইন নে, আমি ছয় বছর তোর গোলামি করব, কিন্তু ছয় হাজার দিরহাম দিতে হবে। এখন যখন স্ট্যাম্পের মধ্যে সই হলো, তিনি গোলামি ওই ইহুদি নাসারা, তবে বললেন যে আমার একটা শর্ত আছে। শারফুদ্দিন বুসরি বলতেছে একটা শর্ত, হাইয়াল সালাহ হাইয়াল ফালাহ, যখন মসজিদে আজান হবে তখন আর আমি তোর গোলাম না, আমি একজনের গোলাম। তিনি কে? আওয়াজ দেন, তিনি কে? বলে শুধু আমি আল্লাহর গোলাম, এছাড়া আর কোনো শর্ত নাই, যা তোর গোলামি করব। যখন এটার মধ্যে স্ট্যাম্প হইলো, এখন ওই বছরে ওই বসরার মধ্যে যে বাদশা ছিল, এখন এটা শোনার পর বাদশা তাড়াতাড়ি দশ হাজার দিরহাম পাঠাইছে। মারাবো বলেন, বারো হাজার কেউ আসছে বলছে দশ হাজার, বারো হাজার দেড়হাম পাঠিয়ে বলতেছে হযরতকে বের কর তেনার গোলামি থেকে। এত বড় আলেমী দিন যদি একটা সাধারণ ইহুদির গোলাম হয়ে যায় কেমনে হবে? যখন টাকা পাঠাইলো হযরত শারফুদ্দিন বুসরির কাছে, ওই টাকা থলেটা আসার পরে তিনি বলতেছেন শর্ত দেওয়ার দরকার নেই, টাকা যদি নেই আমি কবুল করলাম, শর্ত লাগাইয়েন না, শর্ত দিয়েন না কি আমি ওখান থেকে ওই ইহুদির থেকে সরবো কিনা, আমি তেনার চাকরি করছি, চাকরি করব। টাকা তখন নিল ওই ছয় হাজার দেড়হাম ইহুদির থেকে নিয়ে তেনার মুরিদকে দিল, দিয়ে বলতেছে যা বাবা, তোমার কন্যা সন্তান যারা আছে সবাইকে বিয়ের পাত্রী বানিয়ে তাদেরকে দুলহার সাথে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ, দুলহার সাথে পাঠিয়ে দাও। যখন টাকা দিল মুরিদ কান্না করছে, হুজুর আপনি গোলামি করবেন বলে, আরে তুই আমার সন্তান, তোর মেয়েরা তো আমার নাতনি, ঠিকই না, আমার তো দায়িত্ব আছে, পাঠিয়ে দিচ্ছে। দেখেন আল্লাহর ওলিদের হেকমত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই আল্লাহর ওলিদের মহব্বতে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করুন। সোবতে সালিকু সালিকুন ওয়া কুনু মা সাদিকিন, ওলি আল্লাহদের সাথে সঙ্গ জ্ঞাপন করুন, সিনা দেখবেন মক্কা মদিনা হয়ে গিয়েছে। দেখেন ভাইয়েরা আমার, যখন এই অবস্থা হলো, বসরার বাদশা তো টাকা পাঠালো বারো হাজার দেড়হাম, তিনি ইনকার করলেন, বলেন টাকা আমার কাছে দাও, সেই ইহুদিকে দেওয়া লাগবে না। বলতেছে দরকার বলে ছয় হাজারের জায়গায় বারো হাজার দাও, হুজুরকে হযরত শারফুদ্দিন বুসরিকে তেনার থেকে ছুটাও। হযরত শারফুদ্দিন বুসরি ছুটলেন না, শারফুদ্দিন বুসরি না ছুটে বলতেছে তেনার গোলামি করবো। ইহুদির কানে খবর গেল, ইহুদি দৌড়ায় আসছে, হুজুর তো জোরে নামাজ পড়ে ওই ক্ষেতের মধ্যে কাজ করতেছে, ইহুদির ক্ষেতের মধ্যে। ওই ইহুদি এসে বলতেছে হুজুর আপনার নামে এত কিছু বললাম, আপনি আমাকে কিছু বললেন না, আপনার মুরিদ তেনার সন্তানদের জন্য আসলো, আমি তাদেরকে দূর দূর করে তাকে তাড়িয়ে দিলাম, আপনাকে কুটি কথা শোনালাম, বরং আপনি গোলামি এখতিয়ার করলেন, আপনি স্ট্যাম্পে সাইন করে আপনি গোলামি এখতিয়ার করলেন, তারপর ওই মুরিদদের যত ছয়টা মেয়ে ছিল তাদের বিয়ের বন্দোবস্ত করলেন, আপনাকে বাদশা বাঁচানোর জন্য বারো হাজার দিরহাম দিল, এরপর আপনি ছুটতে চাইলেন না, ঘটনা কি? তখন হযরত শারফুদ্দিন বুসরি বলতেছেন আর শুন, আমার কামলিওয়ালা নবী বলতেন আমি কন্যা সন্তানের বাবা, আমি রসুল মুস্তাফা জানে রহমত বলছি, আমি রসুল আরবি বলতেছি, যে মেয়েদেরকে কন্যা সন্তানদেরকে ভালোবাসবে, বিয়ের লায়ক হলে তাদের বিয়ের ব্যবস্থা করবে, আমি নবী মুস্তাফার সাথে হাসরে সে উঠবে, সে আমার শাফাআত পেয়ে জান্নাতে যাবে। আমার নবী আর হাতেম তাই যখন সন্তানকে, মেয়ে সন্তানকে দেখেছিল, নবীজি তেনার চাদর মোবারক সেই কন্যা সন্তানের মাথার উপর দিয়েছে। আমার নবী তো রহমাতুল্লিল আলামিন নবী, সেই নবীর আদর্শ আমি এভাবে পেয়েছি। তখন এই ইহুদি বলতেছে, আরে আপনার আলম, আপনার মাকাম, আপনার চিন্তাধারা যদি এরকম হয়, ये तो था शान खिदमतगारों की, सरदार मदीने का आलम क्या होगा। আরে খাদেমের শান যদি এরকম হয়, রসুল আরবি মুস্তাফা জান রহমতের শান কি হবে? সেই ইহুদি হযরত শারফুদ্দিন বুসরির কদমে পড়ে কলমা পড়ে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বখশিয়া দরবার শরীফ, ইমামে রব্বানি দরবার শরীফ, সৈয়দ মখদুম শাহ আলম মাদানী।
আল্লাহ। भर दो झोली मेरी ताजदार मदीना, लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली। कुछ नवासों का सदका अता हो मेरे आका, कुछ नवासों का सदका अता हो मेरे आका, गौसुल आज़म का सदका अता हो मेरे आका, ख्वाजा पिया का सदका अता हो मेरे आका, बीबी ज़हरा का सदका अता हो मेरे आका, मौला अली का सदका अता हो मेरे आका, हसन हुसैन का सदका अता हो मेरे आका, शाहपुरी का सदका अता हो मेरे आका, बख्शिया का सदका अता हो मेरे आका, इमाम रब्बा का सदका अता हो मेरे आका, औलिया अल्लाह का सदका अता हो मेरे आका, मेरे मुर्शिद का सदका अता हो। दर पे आया वो बनकर सवाली, दर पे आया वो बनकर सवाली। जो इब्न मुर्तज़ा ने किया काम खूब है, कुर्बान ये हुसैन का अंजाम खूब है। कुर्बान हो के फातिमा ज़हरा के चैन ने, दीने खुदा की शान बढ़ाई हुसैन ने। बख्शी है जिसने मज़हब इस्लाम को हया, बख्शी है जिसने मज़हब इस्लाम को हया, कितनी अजीम हजरत शबीर की है ज़ात। मैदान करबला शाही खुश्क साल ने, सजदे में सर कटा के मोहम्मद के लाल ने, सजदे में सर कटा के मोहम्मद के लाल ने, तो जिंदगी बख्श दी बंदगी को, आबरू दीन हक की बचा ली। वो मोहम्मद का प्यारा नवासा, मेरे आका का आंखों के तारा, जिसने सजदे में गर्दन काटा ली, जिसने सजदे में गर्दन काटा ली। মোটটা যে কেঁদে উঠে যখন শুনি কারবালা, নিঃশ্বাসে আজ বিশ্বাসে কারবালা। মনটা যে কেঁদে উঠে যখন শুনি কারবালা, নিঃশ্বাসে আজ বিশ্বাসে বলে উঠে কারবালা। আপনি যে হুসাইন বা খোদা, খুন দি সাজাল কারবালা, কারবালার শান মান বলবে আশিক হর জুবান, মন থেকে ডাকো যে ইয়া হুসেন। হ্যাঁ, শান দেখো কারবালা, জিন্দা দেখো কারবালা, মন থেকে ডাকো যে ইয়া হুসেন। সিলসিলা দর সিলসিলা, সিলসিলা দর সিলসিলা জারি আছে এই ডাকা হুসেন। হ্যাঁ, শান দেখো কারবালা, জিন্দা দেখো কারবালা, মন থেকে ডাকো যে ইয়া হুসেন। হোসেন হোসেন শান দেখো কারবালা, জিন্দা দেখো কারবালা,
থেকে ডাকো যে ইয়া হুসেন।
बेजरफ्ता तरफ मुझ पे आका, अब ताका कना कर रहा हूँ, बहुत दूर से यहाँ खो गया हूँ, क्या से क्या या नबी हो गया हूँ, दे दिया नबी ने दिल के दिलासा, आया हूँ दूर से मैं हो के रुहासा, कर दे करम नबी अपना अब जरा सा, जब तलक तू, जब तलक तू सुने ना ना दिल की, दर्द तेरे ना जाए सवाली। नारे तकबीर अल्लाहु अकबर, नारे रिसालात या रासूल अल्लाह, जोरे नारे तकबीर
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরও থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরও থাকবে নবীজির রিসালাত। ঠিক না ঠিক না? আওয়াজ দিয়ে দুই হাত তুলে আল্লাহকে দেখে রাজি আছে কি নাই? আমার নবীর জন্য রক্ত ঝরাতে রাজি আছে কি নাই? লাগলে ইমামে হোসাইনের মতো পরিবারকে কোরবান করে দিয়ে রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামের হেফাজত করবো, রাজি আছে কি নাই মুসলমান? দুই হাত তুলে রাজি আছে কি নাই? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বরের নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর
আল্লাহু
নারায়ে
রিসালাত ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।